আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির special model test Enan Learning Home channel থেকে তোমাদের প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ যে কয়টি মডেল টেস্ট তোমরা সম্পন্ন করলে তোমাদের পরীক্ষায় নিশ্চিত তোমরা কমন পাবে। তোমাদের হাতে যেহেতু সময় কম রয়েছে, যারা সহজ টেকনিকের মাধ্যমে ভালো একটি ফলাফল করতে চাও, তোমরা যে ধারাবাহিক যে মডেল টেস্টগুলো দেওয়া হবে প্রত্যেকটি বিষয়ের, তোমরা সেগুলো সম্পন্ন করবে। আশা করি তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে। তো আজ আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি। যারা চূড়ান্ত প্রস্তুতি নিতে চাও, তোমরা অবশ্যই Enan Learning Home channel থেকে যে পর্বগুলো তোমাদের দেওয়া হবে ধারাবাহিক, সেগুলো অবশ্যই তোমরা কি দেখবে। তো বিজ্ঞান বিষয়ের মডেল টেস্ট নিয়ে আজ আলোচনা করব। তোমাদের প্রথমে প্রশ্নের মান বন্টন নিয়ে এখানে আমরা একটি নমুনা প্রশ্ন নিয়েছি এবং এই প্রশ্নের মান বন্টন নিয়ে প্রথমে আলোচনা করব। তোমাদের জানতে হবে প্রশ্নটি আসলে কিভাবে হবে। তোমাদের প্রশ্নতে দুটি অংশ রয়েছে। প্রথমত হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ এবং এই যে নৈর্ব্যক্তিক অংশ রয়েছে সেখানে রয়েছে তোমাদের 25 মার্ক এবং রয়েছে রচনামূলক অংশ। রচনামূলক অংশে তোমাদের রয়েছে 75 মার্ক। তো আজ তোমাদের আলোচনা করব তোমাদের নৈর্ব্যক্তিক অংশ নিয়ে এবং পরবর্তী পর্বে রচনামূলক যে অংশ রয়েছে 75 মার্ক সেটি নিয়ে আলোচনা করব। তোমাদের একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, তোমাদের 100 মার্কের পূর্ণাঙ্গ পরীক্ষা হবে। যে মার্কসটি তোমরা পাবে সেটা থেকে তোমাদের টোটাল 70% মার্ক, অর্থাৎ 70 ভাগ মার্ক তোমাদের দেওয়া হবে এবং বাকি 30 ভাগ মার্ক তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন রয়েছে সেটি থেকে তোমাদের দেওয়া হবে। তো চলো আমরা মূল পর্বটি শুরু করি। প্রথমে রয়েছে বিজ্ঞান বিষয়ের স্পেশাল মডেল টেস্ট খ বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা দেখব। প্রথম প্রশ্নটি রয়েছে, কোনটি দ্বারা জড়তা পরিমাপ করা হয়? জড়তা পরিমাপ করা হয় কোনটি দ্বারা? এখানে চারটি অপশন রয়েছে, কাজ, ত্বরণ, বল এবং ভর। অর্থাৎ জড়তা পরিমাপ করা হয় ভর দ্বারা। এটির সঠিক উত্তর হচ্ছে ভর। 2 নং যে প্রশ্নটি রয়েছে, গ্যালাক্সির ভিতরে নক্ষত্ররা ঘুরপাক খায় কোন বলের জন্য? গ্যালাক্সির ভিতর নক্ষত্ররা ঘুরপাক খায় মহাকর্ষ বলের বল দ্বারা। অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহাকর্ষ বল। 3 নং যে প্রশ্নটি রয়েছে, ময়লার দুর্গন্ধ ছড়িয়ে পড়ে কোন প্রক্রিয়ার মাধ্যমে? আমরা জানি কোনো কিছু যখন ছড়িয়ে পড়ে সেটি ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে পড়ে। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যাপন। ক নং যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর, ব্যাপন প্রক্রিয়ায়। 4 নং যে প্রশ্নটি রয়েছে, মৌলটির সর্বশেষ কক্ষপথে কটি ইলেকট্রন মাইনাস রয়েছে? মৌলটির সর্বশেষ কক্ষপথে, এখানে আমরা মৌলটি আগে দেখতে হবে। এখানে রয়েছে 11, অর্থাৎ এই যেখানে মৌলটি রয়েছে পি, 11 হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা, অর্থাৎ সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে রয়েছে একটি ইলেকট্রন। তাই ক নং যে প্রশ্নটি রয়েছে তোমাদের, অর্থাৎ এটির ইলেকট্রন মাইনাস রয়েছে সর্বশেষ কক্ষপথে ই মাইনাস হচ্ছে 1, অর্থাৎ অপশনের ক নং যে উত্তরটি রয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর।
5 নং পি মৌলটির পারমাণবিক সংখ্যা 11। আমরা জানি কোন মৌলের পারমাণবিক সংখ্যা 11, নিউট্রন সংখ্যা 12 এবং প্রোটন সংখ্যা হচ্ছে 23। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি? অর্থাৎ এখানে মৌলটির পারমাণবিক সংখ্যা 11 এবং নিউট্রন সংখ্যা 12, এই দুটি হচ্ছে কি সঠিক এবং ভর সংখ্যা হচ্ছে 23। তাহলে 3 নং যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে মিথ্যা। তাহলে 1 এবং 2 যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক। অর্থাৎ তোমাদের প্রথম যে ক নং অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 6 নং যে প্রশ্নটি রয়েছে, অনেক দিক থেকে একই রকম আচরণ করে কোনটি? অনেক দিক থেকে একই রকম আচরণ করে, এখানে রয়েছে জিন, ক্রোমোসোম, লোকাস এবং ক প্লাস ক। আমরা জানি যে জিন এবং ক্রোমোসোম বংশগতির বাহক হিসেবে কাজ করে এবং বংশগতি এক বংশ থেকে অন্য বংশতে বিভিন্ন ধরনের তার যে চারিত্রিক বৈশিষ্ট্য আছে সেগুলো কি করে থাকে, মানে রূপান্তর করে থাকে। তাই এখানে গ এবং গ অংশটি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ ক এবং ক, জিন এবং ক্রোমোজোম দুটি অপশনই হচ্ছে সঠিক উত্তর। 7 নং যে প্রশ্নটি রয়েছে, জোহান গ্রেগর মেন্ডেল ব্যক্তি জীবনে কি ছিলেন? তিনি ছিলেন ব্যক্তি জীবনে ধর্মযাজক। গ নং যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 8 নং যে প্রশ্নটি রয়েছে এখানে, লিপিডের বৈশিষ্ট্য কি? লিপিড ইহা পানিতে অদ্রবণীয়, তবে ইথার, অ্যালকোহল, বেনজিনের দ্রবণীয় এবং ইহা বর্ণ, স্বাদ ও গন্ধহীন, এর নির্দিষ্ট কোনো গণনা করে। এখানে অপশনের তিনটি অপশন হচ্ছে সঠিক, অর্থাৎ 8 নং প্রশ্নটির গহ যে উত্তরটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 9 নং যে প্রশ্নটি রয়েছে তোমাদের, হিমবাহ দ্বারা পরিবাহিত অবক্ষেপ জমা হয়ে নিচের কোনটি গঠন করে? হিমবাহ দ্বারা পরিবাহিত অবক্ষেপ জমা হয়ে নিচের কোনটি গঠন করে? এটি সঠিক উত্তর হচ্ছে ভূমিরূপ, ভূমিরূপ। 10 নং যে প্রশ্নটি রয়েছে, তাপগতি বিদ্যার জনককে? তাপগতি বিদ্যার জনক, এখানে চারটি অপশন রয়েছে, বিজ্ঞানী জুল, বিজ্ঞানী ক্লোসিয়াস, বিজ্ঞানী সাদি কার্টন এবং বিজ্ঞানী কেলভিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তাপবিদ্যা গতির জনক হচ্ছে বিজ্ঞানী সাদি কার্টন, অর্থাৎ গ নং যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 11 নং যে প্রশ্নটি রয়েছে, জিনের প্রতিরূপকে কি বলা হয়? জিনের প্রতিরূপ, এখানে চারটি অপশন রয়েছে, এলিল, জিনোম, তারপর হচ্ছে প্রকট এলিল, প্রচ্ছন্ন এলিল। জিনের প্রতিরূপ হচ্ছে এলিল, অর্থাৎ অপশনের ক নং যে উত্তরটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 12 নং যে প্রশ্নটি রয়েছে, কোনো পদার্থের অণু পরমাণুগুলোর ছুটাছুটি বেশি হলে পদার্থটি তত বেশি কি হবে? কোনো পদার্থের অণু এবং পরমাণু যদি বেশি ছোটাছুটি করে তাহলে সেটি কি, সেটি উত্তপ্ত হবে। কারণ আমরা জানি তরল পদার্থকে তাপ দিলে তার অণুগুলো ছোটাছুটি করতে থাকে। তাহলে আমরা এ থেকে বুঝতে পারি কি, যখন বেশি অণুগুলো ছোটাছুটি করবে তাহলে সেগুলো কি বেশি উত্তপ্ত হবে, অর্থাৎ অপশনের ক নং যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 13 নং যে প্রশ্নটি রয়েছে, মেন্ডেলের গবেষণার পুনরাবিষ্কার করেছিলেন কে? এখানে the bits, the কলেডস এবং এরিক স্কেরমেক এবং ওয়াটসন ও ক্রিক। এখানে অপশনের গ নং যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক। মেন্ডেলের গবেষণার পুনরাবিষ্কার করেছিলেন কার্ল করেন্স।
14 নং যে প্রশ্নটি রয়েছে, তরল পদার্থের কি নেই, তরল পদার্থের দৈর্ঘ্য নেই, ক্ষেত্রফল নেই, আয়তন নেই। অর্থাৎ ক্ষেত্রফল নেই, তরল পদার্থের নির্দিষ্ট একটি দৈর্ঘ্য আছে এবং আয়তন রয়েছে। তাহলে 1 এবং 3 যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ ক নং যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর। 15 নং যে প্রশ্নটি রয়েছে, বাসা বাড়িতে জ্বালানি হিসেবে সিলিন্ডার কোন গ্যাস ব্যবহার করা হয়? সিলিন্ডারে আমরা বাসা বাড়িতে কিংবা যে কোনো স্থানে বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করা হয় মিথেন গ্যাস, এবং মিথেন গ্যাস হচ্ছে বাংলাদেশে প্রায় 90.99%, অর্থাৎ মোটামুটি 100%ই মিথেন গ্যাস রয়েছে। তাহলে বাসা বাড়িতে জ্বালানি হিসেবে সিলিন্ডার কোন গ্যাস ব্যবহার করা হয়, সেটির উত্তর হচ্ছে অপশনের ক নাম্বার মিথেন গ্যাস। এখন আমরা জানবো এক কথায় উত্তর। এখানে 10টি প্রশ্ন রয়েছে এক কথার উত্তর। যেহেতু এটি নমুনা প্রশ্ন, এরকম টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তো এখানে প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং যে সকল প্রশ্নগুলো তোমাদের প্রত্যেকটি পাঠের গুরুত্বপূর্ণ রয়েছে, প্রত্যেকটি প্রশ্ন এখানে সংযোজন করে এই স্পেশাল মডেল টেস্টটি তৈরি করা হয়েছে। এই স্পেশাল মডেল টেস্টটি যদি তোমরা সম্পন্ন করো তাহলে আশা করি তোমরা ভালো একটি ফলাফল করতে পারবে এবং নিশ্চিত তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসবে। তো প্রত্যেকটা বিষয়ের এ ধরনের স্পেশাল সাজেশন পেতে Enan Learning Home চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখন আমরা দেখব এক কথায় উত্তর। প্রথম যে অপশনটি রয়েছে 16 নং, সবচেয়ে শক্তিশালী মৌলিক বল কোনটি? সবচেয়ে শক্তিশালী মৌলিক বল হচ্ছে সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। 17 নং যে প্রশ্নটি রয়েছে, মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক কেমন? মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। 18 নং যে প্রশ্নটি রয়েছে, কোন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ সবচেয়ে বেশি? আন্তঃআণবিক আকর্ষণ বলতে একটি পদার্থর যে আকর্ষণ রয়েছে, তাহলে এটির সবচেয়ে কোন মাধ্যমে সবচেয়ে বেশি? কঠিন, তরল এবং গ্যাসীয়। আমরা জানি পদার্থ তিনটি অবস্থা থাকে, কঠিন এবং তরল আর হচ্ছে কি গ্যাসীয়। তাহলে কঠিন মাধ্যমে পদার্থের কণাগুলো খুব কাছাকাছি থাকে, যে কারণে কোনো পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ সবচেয়ে বেশি, সেটি হচ্ছে কঠিন পদার্থের আন্তঃআণবিক সবচেয়ে বেশি। প্রশ্ন নং 19, পর্যায় সারণীর মাঝে মৌলগুলোর সারণী কি প্রকৃতির? পর্যায় সারণীর মাঝে যে মৌলগুলো রয়েছে সেগুলো হচ্ছে অর্ধ ধাতু প্রকৃতির। প্রশ্ন নং 20, গ্রেগর জোহান মেন্ডেল কোন স্থানের বাসিন্দা? গ্রেগর জোহান মেন্ডেল হচ্ছে চেক প্রজাতন্ত্রের বাসিন্দা। জেনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? জেনেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন উইলিয়াম বেটসন, উইলিয়াম বেটসন। প্রশ্ন নং 22, সেলুলোজ ও পেকটিন কি তৈরিতে সাহায্য করে? সেলুলোজ ও পেকটিন মল তৈরিতে সাহায্য করে। প্রশ্ন নং 23, তাপ সঞ্চালনের সর্বাপেক্ষা দৃঢ় পদ্ধতির নাম কি? তাপ সঞ্চালনের সর্বাপেক্ষা দৃঢ় পদ্ধতির নাম হচ্ছে পরিচলন। 24 নং যে প্রশ্নটি রয়েছে, বস্তুর আয়তন প্রসারণ পরিমাপ করা হয় কি দ্বারা? অর্থাৎ আয়তন প্রসারণ যন্ত্র দ্বারা, আয়তন প্রসারণ সহগ দ্বারা।
আয়তন প্রসারণ সহগ দ্বারা, ঠিক আছে? 25 নং যে প্রশ্নটি রয়েছে, ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে কি বলে? ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে বলা হয় চ্যুতি। ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে বলা হয় চ্যুতি। আশা করি তোমাদের আজ এখানে যে নমুনা প্রশ্নের যে কয়টি প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, প্রত্যেকটি প্রশ্ন তোমরা ভালো করে অবশ্যই শিখবে এবং অবশ্যই খাতা কলম নিয়ে বসতে হবে। এবং এই এখানে যে এক কথায় উত্তরগুলি দেওয়া হচ্ছে, তোমাদের প্রত্যেকটি পর্বের প্রশ্নগুলো তোমরা লিখে রাখবে, যাতে তোমরা পরীক্ষার সময় এগুলো বের করে খুব সহজে রিভিশন দিয়ে পরীক্ষায় আসতে পারো। সে কারণে তোমাদের অবশ্যই এই এক কথায় উত্তরগুলো অবশ্যই লিখে রাখতে হবে এবং নৈর্ব্যক্তিক অংশগুলো ভালো করে পড়তে হবে। এখানে তোমাদের নৈর্ব্যক্তিক যে অংশ রয়েছে এক কথায় উত্তর এবং তারপর রয়েছে বহু নির্বাচনী, একটি একটির সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত, অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন এক কথায় উত্তরে আসতে পারে এবং এক কথায় উত্তরও নৈর্ব্যক্তিক অংশে আসতে পারে। সেজন্য তোমাদের প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে তোমাদের পড়তে হবে। এবং বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য Enan Learning Home থেকে তোমাদের যে সাজেশনগুলো দেওয়া হবে, প্রত্যেকটা সাজেশন যদি তোমরা কমপ্লিট করো, তাহলে তোমাদের আশা করি পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে।